আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। আমাদের পিছনে দেখো বন্ধুরা, একটা নতুন তোমরা প্রজেক্ট দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আমাদের স্টুডেন্টরাই করেছে। তো প্রজেক্টটা করেছে একটা আইসোমেট্রিক ড্রয়িং দেখে, এটা হচ্ছে এই প্রজেক্টের আইসোমেট্রিক ড্রয়িং। তো তোমাদেরকে যদি একটু ড্রয়িংটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের একটা আইসোমেট্রিক ড্রয়িং। আমাদের কাজটা করা হয়েছে 3 ইঞ্চি এবং 2 ইঞ্চি লাইন নিয়ে। তো এটাই হচ্ছে আমাদের একটা আইসোমেট্রিক ড্রয়িং। তো আমি এখন চেক করবো যে আসলে ড্রয়িংটা হয়েছে কিনা, তারপরে ওদেরকে আমি কিছু কোশ্চেন করবো, তো তোমরা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতেই থাকো। আচ্ছা ঠিক আছে, এটা কি ফ্লান্স? ওয়েল নিক ফ্লান্স। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এখানে বের করে দেন তো, এখানে ওয়েল নিক ফ্লান্স কত নম্বরে আছে?
6 নম্বর, 6 নম্বর।
ওকে, এই যে দেখেন, দেখেন এখানে দেওয়া আছে F6, 6 নম্বরে আছে।
sir, এখানে 6 নম্বরে দেওয়া আছে ওয়েস্টার্ন প্ল্যান।
ওকে, F6, F বলতে হচ্ছে ফ্লান্স বোঝায়। একটা আইসোমেট্রিক ড্রয়িং এ F6 অর্থাৎ F মানে হচ্ছে ফ্লান্স, বি মানে বোল্ট, জি মানে গ্যাসকেট।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তোমাদেরকে আগেও বলা হয়েছে। আচ্ছা ঠিক আছে, এখানে একটা ওয়েল নিক ফ্লান্স, তারপর হচ্ছে একটা পাইপ 2 ইঞ্চি, তারপরে একটা রেডিউসার।
স্যার,
আচ্ছা বন্ধুরা দেখো, এখানে আমাদের একটা রেডিউসার ইউজ করা হয়েছে। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করবো এটা কি রেডিউসার, এটা কি রেডিউসার?
এটাই ইনসাইন্টিক এরিয়া স্যার।
Eccentric reducer.
Sir.
আচ্ছা ঠিক আছে, তো বন্ধুরা দেখো আমাদের ড্রয়িং ও একটা ইসেন্ট্রিক রেডিউসার ইউজ করা হয়েছে, যেটার ফ্ল্যাট মাথা থাকবে উপরের দিকে। তো বন্ধুরা তোমরা দেখো আমাদের যে রেডিউসারটা ফিটিং করা হয়েছে, এটার উপরের মাথাটাই ফ্ল্যাট আছে, নিচের মাথাটা হচ্ছে ডাউন আছে। তো উপরের মাথাটা ফ্ল্যাট আছে, তো ওদের রেডিউসারটা লাগানো ঠিক আছে। তারপরে যদি আমি সামনে তোমাদের আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করি, দেখো বন্ধুরা এখানে একটা ওলেট লাগানো আছে, এটার মধ্যে হয়তো কোনো প্রেসার ইন্ডিকেটর বসাইতে পারে অথবা টেম্পারেচার ইন্ডিকেটর বসাইতে পারে, যে কোনো কিছু বসাইতে পারে। ঠিক আছে, এখানে আমাদের কানেকশন অন্য ড্রয়িং এর নাম্বারে দেওয়া আছে। তারপরে যদি আবার দেখানোর চেষ্টা করি, এখানে একটা ওয়েল নিক ফ্লান্স আছে। ওকে ঠিক আছে, তো আমি যতটুকু ড্রয়িংটা দেখতে পারলাম ওদের কাজটা প্রপারলি সবকিছু ঠিকঠাক হয়েছে। তো এখন আমি ওদেরকে কিছু কোশ্চেন করবো, বন্ধুরা তোমরা আমাদের সাথে দেখতে থাকো। আচ্ছা ঠিক আছে, এখানে বেভেল অ্যাঙ্গেল কত?
37.5।
37.5 ডিগ্রি না? আচ্ছা রুট গ্যাপ কত?
4 mm।
4 mm না? আচ্ছা ঠিক আছে, তো ওই স্ট্যান্ডার্ড রুট গ্যাপ কত? 3 mm। আচ্ছা এখানে 4 mm দেওয়ার কারণ কি? আমাদের পাইপের থিকনেস অনেক বেশি, হ্যাঁ, এই জন্য আমরা এখানে 4 mm দিয়েছি যেন ওয়েল্ডিং করতে সুন্দর হয়।
পাইপের থিকনেস বেশি, এই অনুযায়ী আমাদের 4 mm দেওয়া হয়, সুবিধা হয়।
ওকে ঠিক আছে, তবে স্ট্যান্ডার্ড রুট গ্যাপ কত?
3 mm।
3 mm। ওকে ঠিক আছে, তো এই যে সম্পূর্ণ যে কাজটা করছো, সম্পূর্ণ কাজটাকে কি বলা হয়? এটা একটা কি?
স্পুল বলা হয় এক একটা স্পুল।
এটা একটা পাইপিং স্পুল। হ্যাঁ, আচ্ছা এটার তো একটা ড্রয়িং নাম্বার আছে, প্রত্যেকটা জয়েন্টের আলাদা আলাদা কি আছে?
জি, নাম্বার
নাম্বার আছে। ওই প্রত্যেকটা নাম্বার আমাদেরকে কি করতে হবে? দিয়ে দিতে হবে।
ফলো করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তো তোমরা যে কাজটা করছো, তোমরা এখন যে কোনো আইসোমেট্রিক ড্রয়িং দেখে কাজ করতে পারবা?
জি স্যার, ইনশাআল্লাহ করতে পারবো।
ওকে ঠিক আছে, তো তোমরা যদি একটা ড্রয়িং নিয়ে কাজ করতে পারো, ড্রয়িং আঁকতে পারো,
জি স্যার, রাখতে পারবো।
কাজ যে তোমরা করো, তোমরা যে কোনো জায়গায় গেলে কাজ করতে পারবা?
জি স্যার, কাজ করতে পারবো ইনশাআল্লাহ।
যদি বলা হয় একটা আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে তোমাদের কাজ করতে পারবা?
জি স্যার, কাজ করতে পারবো।
তোমরা পিআইডি ড্রয়িং বোঝো?
জি স্যার।
আচ্ছা পিআইডি এর ফুল মিনিং কি তুমি বলো তো?
Piping instrument and diagram.
Piping and instrument diagram.
Diagram.
আচ্ছা ঠিক আছে, পাইপিং এর কাজ করার জন্য আমাদের কয়টা ড্রয়িং দরকার?
দুইটা ড্রয়িং দরকার।
কয়টা?
দুইটি।
কি কি?
একটা হচ্ছে আইসোমেট্রিক আর হচ্ছে অটোগ্রাফিক।
না, আমাদের পাইপিং এর কাজ করার জন্য চারটা ড্রয়িং দরকার। হ্যাঁ, একটা হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িং, আর একটা হচ্ছে পিআইডি ড্রয়িং, আর একটা হচ্ছে জেনারেল অ্যারেঞ্জমেন্ট ড্রয়িং, আর একটা হচ্ছে প্ল্যান লেআউট ড্রয়িং।
ও আর আছে প্ল্যান।
হ্যাঁ, এই জিনিসগুলো আরো ভালোভাবে তোমাদের কি মনে রাখতে হবে।
স্মরণ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তো এই কাজগুলো যে করছো অবশ্যই প্রত্যেকটা কি করছো, অ্যালাইনমেন্ট ঠিক করছো, যেখানে যে মেজারমেন্ট দেওয়া আছে মেজারমেন্ট ঠিক আছে?
মেজারমেন্ট। জি স্যার। জি স্যার।
আমিও চেক করে দেখেছি বন্ধুরা, এটার প্রত্যেকটা অ্যালাইনমেন্ট মেজারমেন্ট সবকিছু ঠিক আছে। আমি যদি তোমাদেরকে একটু লেভেলটা দেখানোর চেষ্টা করি, আমাদের স্টুডেন্টরা যেটা করেছে, আমরা প্রথমে ফ্লান্সের লেভেলটা ধরি।
মোস্ট মোস্ট।
তো বন্ধুরা দেখো, আমাদের ফ্লান্সের লেভেলটা 100% একুরেট আছে। তারপরে যদি পাইপলাইনটাও দেখানোর চেষ্টা করি, দেখো বন্ধুরা আমাদের পাইপলাইনের অ্যালাইনমেন্টও ঠিক আছে। তো বন্ধুরা আমি যতটুকু দেখতে পারলাম যে আমাদের স্টুডেন্টের কাজটা ওকে আছে, সবকিছুই ঠিকঠাক আছে। তো তোমরা সবাই আইসোমেট্রিক ড্রয়িং বোঝো?
জি স্যার।
ওকে ঠিক আছে। তো বন্ধুরা তোমরা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারলে আমাদের স্টুডেন্টদের একটা প্রজেক্ট আমরা দেখলাম, চেক করলাম, কিউসি করলাম। তো আলহামদুলিল্লাহ সবকিছুর মধ্যে ঠিক আছে। Root gap plus bevel angle যেটা যে যতটুকু থাকা দরকার অবশ্যই ততটুকু রাখছে। তারপর বন্ধুরা যদি আরেকটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখো আমাদের এইখানে আরেকটা স্কুলের কাজ হচ্ছে। তারা একটা নর্মাল ড্রয়িং নিয়ে কাজ করতেছে, তাদের একটা আইসোমেট্রিক ড্রয়িং আছে। দেখো বন্ধুরা একটা ফ্লান্স লাগানোর চেষ্টা করতেছে। তারপর যদি তোমাদেরকে আরো দেখানোর চেষ্টা করি, দেখো এখানেও আরেকটা গ্রুপ কাজ করতেছে। ওরা হচ্ছে একটা ট্রি বানানোর ব্যবস্থা করতেছে, একটা ইকুয়াল ট্রি বেঞ্চ কাটার ট্রাই করতেছে। ওকে বন্ধুরা, তো আমাদের স্টুডেন্টদেরকে আমরা প্রতিনিয়ত যেভাবে তাদেরকে একজন দক্ষ ফিটার হিসেবে গড়ে তুলি, তোমরা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারো। তো তোমরা যদি আমাদের এখানে ভর্তি হতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করবে, ফোন করে তোমরা বিস্তারিত জেনে নেবে। আর হচ্ছে বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।